আগামী সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে আমাদের তিন দিনের ছাগল পালন প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি সম্পূর্ণ বাণিজ্যিক ছাগল পালনের উপর হবে এবং খুবই গুরুত্বপূর্ণভাবে শেখানো হবে। এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দশম শ্রেণী হতে হবে। নাম নথিভুক্ত করতে নিজের আধার কার্ড, একটি ছবি ও দুই হাজার টাকা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাতে হবে। মনে রাখবেন, আসন সংখ্যা সীমিত।
বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির দিকে তাকিয়ে কিভাবে ছাগল পালন করলে আপনি লাভবান হবেন সে বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। শেখানো হবে জটিল থেকে জটিল রোগের চিকিৎসা ও প্রতিরোধমূলক ব্যবস্থা, কিভাবে ছাগলের বাচ্চাদের আপনি বাঁচাবেন সে বিষয়ে থাকবে বিশেষ আলোচনা।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।